নমস্কার, আশা করি আপনাদের নতুন বছর ভালো কাটছে, সবাই ভালো আছেন। একটা বিশেষ বিষয়, কিছুদিন আগে আমরা দেখলাম যে শ্রীরামপুরে 4 নম্বর ওয়ার্ডে একটি বাড়ি আবার বেঁকে গেছে, ঝুলে পড়েছে। আমরা কিছুদিন ধরেই দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলায় নানান রকম জায়গায়, আমরা কলকাতায় দেখেছি, আমরা তার আগে দেখেছি যে ব্রিজ পড়ে গেছে, আমরা কলকাতায় দেখলাম যে একটা বাড়ি পড়ে গেছে। বারংবার বারংবার আমরা টিভিতে দেখছি যে এইভাবে বাড়ি সব পড়ে যাচ্ছে, জলা জমির ওপরে বাড়ি হয়েছে। তো আজকে শ্রীরামপুরে ঘটনা দেখা গেছে। আপনারা হয়তো মনে করতে পারবেন, ইলেকশনের দৌরান, যখন ইলেকশন চলছিল, লোকসভা ইলেকশন, তখনও উত্তরপাড়া বিধানসভায় রঘুনাথপুরের দিকে একটি বড় পাঁচিল পড়ে গেছিল এইভাবে। এর দায় কে নেবে? Who will be accountable? এই যে একটা ডিপ রুটেড করাপশন পৌরসভাগুলোতে ঢুকে গেছে, ডিপ রুটেড করাপশন যে অফিসারদের ভেতরে ঢুকে গেছে, এটা দায়বদ্ধতা কে নেবে? একটা বাড়ি যদি পড়ে যায়, একটা বাড়ি যদি ঝুঁকে যায়, এটা প্রাণ নিয়ে খেলা হচ্ছে। আমি ঠিক করেছি যে শ্রীরামপুরে যে ঘটনাটা হয়েছে, এটার যাতে তদন্ত কেন্দ্রীয় সংস্থাকে দিয়ে হয়, এর ব্যবস্থা কলকাতা হাইকোর্টে আমি নিজে নেব। আমি এটাকে ইমিডিয়েটলি ফাইল করার ব্যবস্থা করছি, পৌরসভাকে যা চিঠি করার সেগুলো করছি। কিন্তু পশ্চিমবাংলা জুড়ে যে ডিপ রুটেড করাপশন, এই যে একটা প্রত্যেকটা লেভেলে, অফিসার লেভেল বলুন, ইলেক্টেড লেভেল বলুন, তারও ওপরে যে লেভেলগুলো আছে, কাউন্সিলর লেভেল বলুন, পশ্চিমবাংলা জুড়ে যেটা চলছে, এটা ইমিডিয়েটলি এটা বন্ধ হওয়া উচিত, এর তদন্ত হওয়া উচিত। আমরা বারবার দেখেছি যে প্রচুর স্ক্যাম হয়েছে পশ্চিমবাংলায়। এই পৌরসভাগুলোতেও কিভাবে স্ক্যাম হয়েছে, চাকরি স্ক্যাম হয়েছে, এখন হচ্ছে এই বাড়ি স্ক্যাম। মানুষের প্রাণ নিয়ে খেলা, বারংবার টাকা পয়সার জন্য এই করাপ্ট গভর্নমেন্ট কিন্তু বারবার এই জিনিসটা করছে। আমি হাইকোর্টের দ্বারস্থ হচ্ছি, এটা সিবিআই তদন্ত চেয়ে, এটা সিবিআই তদন্ত হোক, মানুষের প্রাণহানি যাতে না হয়, মানুষ যাতে ঠিকভাবে বাঁচতে পারে। আর এই যে কিভাবে পাস হচ্ছে এই জমিগুলো, এই জমিগুলো কিভাবে পাস হচ্ছে? পৌরসভাগুলো কি ঠিক প্যারামিটারের ভেতরে আছে এদের স্যাংশন প্ল্যান, তাই পাস হচ্ছে, না পৌরসভাগুলো কিছু পয়সা নিয়ে এগুলো পাস করে দিচ্ছে? হওয়া উচিত। তাই জন্য খুব শিগগিরই কলকাতা হাইকোর্টে যাচ্ছি। আপনাদের এটা জানালাম, আপনারা সাবধানে থাকবেন এবং পৌরসভাগুলো যাতে ঠিকভাবে কাজ করে, আপনারা নাগরিক হিসেবে আপনাদের সেই অধিকার আছে। আপনারাও পৌরসভাকে জিজ্ঞেস করুন যে প্যারামিটার মেনে স্যাংশন হয়েছে কিনা। আপনারা যে বিল্ডিং বানিয়েছে, তাদের জিজ্ঞেস করুন প্যারামিটার মেনে স্যাংশন হয়েছে কিনা, বিল্ডিংয়ে কিভাবে এগুলো হয়েছে। আপনারা আওয়াজটা তুলুন। আপনাদের মাথা উঁচু করে সুরক্ষিতভাবে বাঁচার অধিকার আছে। আওয়াজ তুলুন, প্রমোটারকে জিজ্ঞেস করুন, নিজেদের কাউন্সিলরকে জিজ্ঞেস করুন। আপনারা আওয়াজ তুললেই এই বদলটা আসবে। আমি আপনাদের হয়ে লড়ে যাচ্ছি, লড়ে যাব। সবাই ভালো থাকবেন। ভারত মাতার জয় হোক। বন্দে মাতরম। জয় হিন্দ।